নমস্কার, এটা আমার একটি খুব পপুলার অনুষ্ঠান, জনপ্রিয় অনুষ্ঠান। দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। রবিবার দিন একটি সাদা কাগজে মা লিখুন, তেল সিঁদুর দিয়ে, অনামিকা দিয়ে লিখবেন। কোনো দেওয়ালে বা ঠাকুর ঘরের দেওয়ালে কোথাও হোক ওটাকে আটকাবেন, পেস্ট করবেন, কোনো আঠা দিয়ে হোক, যেভাবে হোক ওটাকে আটকাবেন। সামান্য আতপ চাল ধুয়ে নিয়ে দেবেন কোনো একটি পাত্রে, এবং একটি কলা দেবেন ছাড়িয়ে, কলাটা ছাড়িয়ে অল্প বাতাসা বা কোনো মিষ্টি দেবেন, দিয়ে ধূপা আরতি করবেন। আপনার অন্তরে প্রার্থনা জানাবেন, সমস্যার কথা বলবেন। ওই দিন সন্ধেবেলায় ওই ছবিটি এবং ওই কলাটা, চালটা, মিষ্টিটা মেখে কোনো পাখিদের উদ্দেশ্যে পরের দিন দিয়ে দিন, বা সেই দিনই প্রার্থনা করার পর দিয়ে দিতে পারেন, এবং ওই ছবিটি রেখেও দিতে পারেন, কোনো জলে বিসর্জনও দিতে পারেন।